আবার এক শ্রেণীর মৌলবি করছে তারাবি পরে টাকা লওয়া যায় নাই, তে তুই টাকা দিস দে, আরে তুই টাকা দেয়। আমি মৃত্যুর কাপন কাটলে তাও 500 টাকা লি। জেতা মানুষের জুব্বা বানাচ্ছি বগুড়া, 600 টাকা মজুরি লেছে এই জুব্বার, 400 টাকা লেছে পায়জামার, তাহলে 1000 টাকা মজুরি দিচ্ছি জেতা মানুষ। আর যাই 20 বিঘা জমি 20 লাখ টাকা ব্যাংক থেকে গেছে, ওর একবারে শেয়ার জুব্বা কাটিয়ে দেবো, কমপক্ষে নিচে 500 উপর 2000। আমার কয় হুজুর এনে গোসল করান, আমি গোসল করাতে গেলে আমি ফ্রি করতে পারবো না, কারণ মৃত্যুর জাকানদানি চোটে মিশনে মানুষের পেছনে রাস্তা দিয়ে পায়খানা বাড়ায়। মরা ধর মোস্তাব হলো যে তিনটা ঢিলে করার লাগবে, ঠ্যাং ফাঁক করে ওই পাশার মধ্যে ওই তেনা দিয়ে মুছে দেয়, তাদের পায়খানা শুদ্ধ গোসল হবে না। তো আমার কিসের টাকা পড়ছে তোর বাপের পায়খানা আমি হাত দিলাম আর মোর টাকা ছাড়া তিনটা ঢেল মারবো 1500 টাকা দিতে হবে। যদি পারিস দে, না পারলে তুই ধোয়া, তোর বাপ মরতে তুই আদর যত্ন করে ধোয়া, লে ধোয়া। তো মুটি দিয়ে গেল ভেউ ভাও ঠিলার হুন্ডা মুটি দিয়েছে, তুই ধোয়া। করছে হুজুর বাপ মরা ধরাইলে আমার ভয় হয় কে? করছে যেটি ধোয়ায় ওটি কুঞ্চি টুঞ্চি কাঁটা দিয়ে থয়, 40 দিন বলে রুহু আসে, তা আমার ভয় হচ্ছে হুজুর ওই রুহু ওটি না আসে তো বাইরে যায়। তে তোর বাপক খালি ধোয়াচ্ছু, এই রুহুর যদি ভয় হয়, আর আমি মসজিদের ইমাম, আমার যদি 22 জনাক তুই ধুবের কোট, তাহলে 22টা রুহু আমার বাড়ির যাবি, তাহলে এই রুহুগুলো আমি কি দিয়ে ফিরামো? তুই টাকা দে, আমি আকবরের দই নিয়ে ওটি থমো, ওরা খায় খায় চলে যাবি। হ্যাঁ কথা বল। হ্যাঁ, আর এই দেশের কিছু কিছু হুজুর আছে, কিছু কিছু মানুষ আছে, নেতারা আছে, ওরা করছে 40টা কবর খুললে হজের সওয়াব। এ তুই টাকা পাবো কোনটি আছে এর কথা? মানে বাজে কথাটা কয়, ওই গরিব মানুষ দিয়ে কবর খুলে নিচ্ছে। খবরদার, টাকা ছাড়া কেউ কবর খুলবেন না। কমপক্ষে নিচে 3000, উপরে 4000 টাকা নেবেন। হ্যাঁ, কব্বর করার টাকা নেওয়া লাগবে। কে তুই বিড়ি খা মরুচু, তোর কব্বর কে খুলবি রে? গায়ে গায়ে যদি 4জন 5জন ইমানদার পায়জামা পরে থাকতো যে আমরা টাকা দিয়ে কব্বর খুলবো, ওটি জীবনে বিড়ি ধরাতো না। মেলা কব্বর খোলা মানুষ কব্বর খোরে আর বিড়ি খায়। তে তোর কব্বর খুঁড়তে যদি বিড়ি খায়, মাটি দেওয়ার আগে আগুন জ্বলালো। ও মিয়া, হাসির খোরাক নয়। আজকে যদি ইসলাম বুঝতাম, একজন মানুষকে ফ্রি কাপড় কাটা নিতাম না, ফ্রি গোসল করাতাম না। এখন বলেছি ভাই জানাজা কর, আমি ধুইয়া দেন, কাপড় কেটে দেন, তুই জানাজা কর। করছে হুজুর কিছুই জানি না। তুই যে তুই কিছু জানিস না, জুম্মার নামাজ পড়ে টাকা পাই, ঈদের নামাজ পড়ে টাকা পাই, তারাবি পড়ে টাকা পাই, তাহলে তুই আমার এই জানাজার নামাজের টাকা দে কমপক্ষে 2000।
জীবনে যদি 500 জানাজা করি 2000 করে টাকা হলে কত হয়?
10 লাখ।
হুজুরা ফিরি দিয়ে দেয়, ওর কেড়ে মাথা ঘুরে গেছে, কেড়ে মুঠি যখন ফিরি তাহলে এটাও ফিরি। যা তো একটা ডাক্তারের কাছে 5 টাকার ফাইমক্সিল দিতে, তাও 50 টাকা ভিজিট নেয়। ডাক্তার যদি ভিজিট নেয় আর হুজুররা ফ্রি কাম করে, ওই দিন হুজুরকে ঘরত ভাত নাই, প্যারাশুটের তেল নাই, বৌসল গাল পারে।